কথা মানাবাস ছেলে মেয়ে হিসেবে এবার না ডিফারেন্ট কার সাথে টেম্পো যা হচ্ছে আমি ডমিনেট করতে পারবো যে আমার কাছে উঠবে আর আমার যদু মধু পধু ক্যাম্পাসের সবচেয়ে হট এবং সামালিত মেয়েটা তোর দিকে তাকায় আছে আমার দামে আমার দামে আমি বলুন তুই আটকে গেছিস কেন তুই তাকানো বন্ধ কর

সো সামি আমার না তোমাকে ভালো ভালো লাগছে আমার না তো তোমার ভালো লেগেছে করে প্রেম করতে চায় আমার দিক থেকে শুন কেন জোর না তুই যাও তাহলে আমার কাছে ডিপ্রেশনটা আপনারটা বুঝতে হচ্ছে কি বলবি চলো আমরা দুজন মিলে পড়া লেখা করি পড়া হবে আমার ডিপ্রেশন আমি কমাই দিছি আমার কাছে কি তুমি ক্যাম্পাসের ভিতরে মত দি আছো তুই চলো রসুন বিশ্বাসের কাছে চলো বলো আর কখনো মত খাবো না বলো আচ্ছা আজ খাবো না কথা দাও তুমি আমাকে বলো দাও চলো আমরা

না আমি শুধু একটা কথাই বলতে চাই আই ওয়ান্ট টু ব্রেক আপ বিকাশ আই ওয়ান্ট ওয়ান্নটা বিশেষ আমি এখন কথা বলছি দেখো আমি তো খুব বেশি স্মার্ট না এটা বুঝি ঠিক আছে কিন্তু আমি তো একটা সুন্দর নিয়ে দেখছে আমার জীবনে ভাবিনি দেখি তাহলে কখনো ভাবলাম ঠিক আছে তো যা তুমি তাই করো আজ থেকে সাথে কথা বলো তুমি রাতে কথা বলো হ্যাঁ হচ্ছে গিয়ে বইটা নিয়ে বসে থাকবো তাহলে আমি ঘুমের সঙ্গে ঘুমাই যাবো আমি রাতে তোমার ফোন দেখি দেখো প্রজেক্টের মধ্যে তুই ছিল ছোট্ট একটা ইন্দুর তোর লাস্টটা তোরা ঘুরেছে

イタミハイタミハイコンピクシチンスティクシドウ আমি কাপড় কি চিনি ও আমি আমার কিন্তু আরেকটা পরিচয় আছে আমি নেহালয়ের এক্স গাল অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আপনি কত নম্বর ও আমি যখন ছিলাম তখন এক নম্বরই ছিলাম কেউ আপনি প্রেজেন্ট হবো তেরো চোদ্দো পনেরো আপনার ইন্টেনশানটা কি মানে আমি উচিত ফাগাইতে আসছিলেন একটু না লাভ নয় বাই

পার পা ধোরা করসে ভিক্ষা যেছিল না ভালোবাসার জন্য ভালোবাসে কই পা পাঁচ মিনিটের টাইম নষ্টে আমার চোখের সামনে আর একটা কোলারে মেয়ে আছই চিনিই করতেছে সেই জায়গায় মিঞা আলে ভালোবাসো কেমনে ভালোবাসো আমি যেই কইলাই না কই পোলা তো কইলে গেছেগা তুই মারছস তোমাদের মুজ্দো মেগোর জন্য

আজকে তথেদার করাই নিচ্ছে তোর মধ্যে গোল্ডিং রে